দুটো ডাল ভাত খাওয়াবে, শান্তিতে রাখবে, আমি আল্লাহর কাছে নামাজ পড়ি, তাতে আমি খুশি। ছোট থেকে বড় হইতে যে কষ্ট করে হয়েছে, এখন আর কোনো কষ্ট হবে না। যদি ভালো আমার বাসার মানুষ পায়, আমাকে যদি শান্তিতে রাখে, আমিও তার কাছে সারা জীবন থেকে যাবো। এখন কষ্ট জীবন যদি একটা ভালোবাসার মানুষ যদি আমি পাই, তার কাছে আমি সারা জীবন সুখে দুঃখে সারা জীবন তার পাশে আমি দাঁড়াবো। চেহারা যেমন হোক, বুড়ো হোক আর কালা হোক আর
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নদী।
খুব সুন্দর নাম নদী। আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আছি, অনেক কষ্ট পেয়ে একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনের সামনে আছি।
মনের মানুষ পাওয়ার জন্য আসছেন। কেমন মানুষ চান?
চাই যে ভালো মনের যদি মানুষ পায় তাহলে আমি বিয়ে শাদী করবো, যে আমার পাশে দাঁড়াবে, বিয়ে শাদী করবো, দায় দায়িত্ব নেবে।
আচ্ছা, দায় দায়িত্ব নিব তেমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন, এই তো? আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে আর আমি আছি, আর ছোট একটা বোন আছে, ওটা মাদ্রাসায় লেখাপড়া করে।
মাদ্রাসায় লেখাপড়া করে। আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি সেলাই মেশিনের কাজ করি, না পড়াশোনা করি না।
পড়াশোনা করেন নাই? আচ্ছা, তো কত বছর বয়স থেকে কাজ করেন?
যখন আমার বয়স 9-10 বছর তখন থেকে কাজ করি।
10 বছর থেকে।
10 বছর গার্মেন্টস চাকরি করতাম, সেলাই মেশিন, এখান থেকে বাসা বাড়ি কাজ করি।
তো এই যে ছোট থেকে মনে হয় কষ্ট করতে করতে কাজ করতে করতে বড় হয়েছেন, তো অনেক মানে কষ্ট করে বড় হয়েছেন, তো কেমন লাগে জীবনটা?
জি, জীবনটা তো ভাইয়া কিরকম লাগবে, কষ্টের মানুষের মধ্যে জীবনে কি আর সুখ থাকে?
তো এখন যদি ভালো একটা মানুষ পেয়ে যান তাহলে কি বাকি জীবনটা সুখে দুঃখে কাটা দিতে পারবেন?
জি জি, ভালো মনের মানুষ পাই তো বাকি জীবনটা তো সুখে দুঃখে কাটিয়ে দেবো। তো এমন একটা মানুষ
তার বয়স যদি বেশি হয়, চেহারা যদি কালো হয়?
বয়স যদি বেশি হয় চেহারা কালো, তাতে কোনো সমস্যা হবে না। দুই বেলা দুটো ডাল ভাত যদি আমার খাওয়াই শান্তিতে রাখে তাতে আমি খুশি।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01972685118, নদী না?
হুম।
তো আমি নাম্বারটা আবারও বলছি 01972685118। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।